ডিরেক্টরস গিল্ড কোনো নতুন কার্ড ইস্যু করেনি। 3 নম্বর, বেশ কিছু গিল্ড সদস্য পদ দেওয়ার জন্য ফেডারেশন পরীক্ষার ব্যবস্থা করেন। গিল্ড ফেডারেশন একটি ট্রেড ইউনিয়ন, কোনোভাবেই ভারতের কোনো নাগরিকের কোনোতম যোগ্যতার পরীক্ষা নেওয়ার কোনো আইনি অধিকার একটি ট্রেড ইউনিয়নের নেই। একথা রকেট সায়েন্স বুঝতে হয় না এটা বোঝার জন্য। এবং এই যে রূপকলা রাজ্য সরকারেরই অনুমোদিত, তাদেরই পরিচালিত একটি সংস্থা থেকে ছাত্রছাত্রীরা যখন কেউ পরিচালনা, কেউ সম্পাদনা, কেউ চিত্রগ্রহণ শিখে যখন বেরোন, তারা যখন কাজ করতে আসেন, ফেডারেশন একটি ট্রেড ইউনিয়ন তাদের পরীক্ষা নেন আবার। আপনারা কোথাও শুনেছেন যে এফটিআইআই থেকে পাশ করলো একটি ছাত্র বা ছাত্রী বা এসআরএফটিআই থেকে পাশ করলো, সে বম্বে বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে কোথাও কাজ করতে যাচ্ছে, তাকে আবার পরীক্ষা দিতে হচ্ছে? এই যে ইনস্টিটিউশন গুলো আছে, ইনক্লুডিং রূপকলা কেন্দ্র, এদের শিলমোহরটাই তো সেই কথা বলে যে এরা যোগ্য। সেখানে একটা ট্রেড ইউনিয়ন কি করে তাদের পরীক্ষা নেয়? 4 নম্বর, প্রযোজক বা পরিচালক যখন কোনো নন গিল্ড মেম্বারদের ইউনিটে নেন, সেটা তাদের করতে হয় ফেডারেশন যে সংখ্যক মেম্বারদের নেওয়ার নির্দেশ জারি করেছেন সেই সংখ্যাটির পূর্তির পরে। ফলে ন্যাচারালি বুঝতেই পারছেন প্রযোজনার খরচ বহু অংশে বৃদ্ধি পায় এবং বহু যোগ্য মানুষকে তারা কাজে নিয়োগ করতে পারেন না। 5 নম্বর, যে যে নিয়মগুলি ফেডারেশন চালু করে রেখেছেন সেগুলি নিয়ে ফেডারেশন WATP এবং EIMP এর সঙ্গে দুটি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা MOU তৈরি করে রেখেছেন বলে দাবি করেন। মজার কথা হলো তারা নিজেরাও জানেন যে এই MOU সম্পূর্ণ বেআইনি। তার কারণটা বুঝিয়ে বলি। তার কারণ এই MOU একটি মনোপলি ডকুমেন্ট। আমাদের দেশের নিয়ম আছে কোনো ক্ষেত্রে একচেটিয়া আধিপত্য কায়েম করতে দেওয়া যাবে না কাউকে। এই একচেটিয়া আধিপত্যকে ইংরেজিতে মনোপলি বলা হয়। এই MOU গুলিতে লেখা আছে যে যারা এই MOU মানে তৈরি করছেন, অন্য যে পার্টি, এক্ষেত্রে WATP কিংবা EIMPA, তারা এই ফেডারেশন ছাড়া অন্য কোনো সংগঠনের কোনো কর্মী নিয়োগ করতে পারবেন না। এটা ইটসেলফ মনোপলি অ্যাক্টে বেআইনি একটি কাজ সম্পূর্ণ। সরি, WATP হচ্ছে টেলিভিশন প্রডিউসারদের একটি সংস্থা, আর EIMPA হচ্ছে ফিল্ম প্রডিউসারদের একটি সংস্থা। WATP এবং EIMPA এই দুটি প্রযোজকদের সংস্থা হিসেবে গণ্য হয়। সে অর্থে আমাদের পশ্চিমবঙ্গে কোনো প্রডিউসার্স অ্যাসোসিয়েশন নেই আনফরচুনেটলি।
এবার এই এমওইউ গুলি যেহেতু সম্পূর্ণ বেআইনি, এই জন্য এগুলি এরা কেউ সাইন করেন না। বহু বছর ধরে এই এমওইউ সাইন হয়নি, স্ট্যাটাস কুয়োতে চলে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, ধরে নিন আমি আজকে বললাম যে, আমি তো বলতেই পারি যে আমার পাশে ইন্দ্রনীলদা বসে আছেন, আমি ইন্দ্রনীলদাকে আগামী 100 দিন ধরে ক্রমাগত প্রত্যেকদিন 15টা করে চড় মারব, এই মর্মে আমি একটা এমওইউ সাইন করলাম ওনার সঙ্গে। বাট আমাকে তো ভারতের সংবিধান, ভারতের আইন এই অধিকারটা দেয় না। আমি এমওইউ করতেই পারি, কিন্তু সেটা কি আইন সিদ্ধ? সেটা যদি আইন সিদ্ধ না হয় তাহলে তো এমওইউটাই দাঁড়ায় না, সেটা ওরাও জানেন। সেই কারণে এটা সই করা হয় না বছরের পর বছর ধরে। মজার কথা হলো যে, সরি, ফলত তারা সেখানে সই করেন না। নতুন নতুন নিয়ম তারা কখনো মৌখিকভাবে, কখনো হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে বা কখনো প্রোডাকশন কন্ট্রোলারদের দিয়ে প্রযোজক বা পরিচালকদের জানিয়ে নেন। এই প্রসঙ্গে এটা বলাও জরুরি যে ইন্ডাস্ট্রির কোনো রকম নিয়ম তৈরি করার কোনো আইনি অধিকার কোনো ট্রেড ইউনিয়নের নেই। সুদেষ্ণাদি একটু আগে যেটা বললেন, ট্রেড ইউনিয়ন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন বা একাধিক ট্রেড ইউনিয়ন থাকতে পারে একটি ইন্ডাস্ট্রিতে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। তাদের কাজ কর্মীদের, শ্রমিকদের ওয়েজ রেট নিয়ে নেগোশিয়েট করা, এমপ্লয়ারদের সঙ্গে আওয়ার্স নিয়ে তারা কথা বলতে পারেন, কিন্তু আইন তৈরি করার কোন রকম অধিকার এবং চাপিয়ে দেওয়ার অধিকার তো একেবারেই নেই। ফেডারেশন একটি ট্রেড ইউনিয়ন এবং সেটি কোনো আইন তৈরি করার বডি নয়। যে কোনো ক্ষেত্রে আমাদের দেশে আইন তৈরি হয় সংসদে, তারপর সেটা কোর্ট সেটাকে ইমপ্লিমেন্ট করেন এবং সেটাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব পুলিশ বা এই ধরনের কোনো বডি নিয়ে থাকেন, এক্সিকিউটিভ বডি নিয়ে থাকেন। বাকি পয়েন্টগুলি নিয়ে কন্টিনিউ করার জন্য আমি ইন্দ্রনীলদাকে অনুরোধ জানাচ্ছি।
কমিটির তো ব্যাপারটাই তাই ছিল। প্রথমত তো আমরা যে সূত্র ধরে, যেটা সূত্র ধরে এই পুরো জিনিসটা শুরু হয় জুলাই মাসের শেষে, সেখানে যেভাবে টেকনিশিয়ানদের নন কোঅপারেশন করতে বাধ্য করা হয় ফেডারেশনের নেতৃবর্গের তরফ থেকে, এবং তারপর যা যা পরিচালকদের নামে বলা হয়েছে, প্রযোজকদের নামে বলা হয়েছে, সেই কথাগুলোর পরে এমনিতে খুব ভীষণভাবে, মানে কি বলবো, খুব ইন গুড স্পিরিট, খুব মিষ্টি মুখে ফেডারেশনের নেতৃবর্গের সঙ্গে বসে চা সিঙ্গাড়া খেয়ে আলাপ, মানে আড্ডা মারলাম, এটা হওয়াটা একটু সত্যি কথা বলতে কি মুশকিল। কিন্তু আমরা আশা করেছিলাম, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং যারা কমিটি মেম্বার স্বতঃপ্রণোদিত হয়ে যারা কমিটি মেম্বার হয়েছিলেন, তারা বলেছিলেন একটি কমিটির মাধ্যমে সব পার্টির সঙ্গে আলোচনা করা হবে, সব পক্ষের সঙ্গে আলোচনা করা হবে। আমরা সেটার অপেক্ষায় ছিলাম এবং সেই কমিটির মধ্যস্থতায় ফেডারেশনের সঙ্গে বসতে, কথা বলতে আমাদের কোনো সমস্যা ছিল না। আমরা তো মুখিয়েই ছিলাম, বারবার করে আমরা ইমেলও পাঠিয়েছি এই যারা কমিটি মেম্বার ছিলেন তাদের প্রত্যেককে। আমরা কারোর কাছ থেকে কোনো সদুত্তর পাইনি। আমরা 3 থেকে 4টি ইমেল পাঠিয়েছি, না পেয়ে 4 মাস পরে আমরা এখন বাধ্য হয়ে সিসিআই দ্বারস্থ হয়েছি।
তার পুরোটাই এবার আইনি আওতায় চলে।
এর পাশাপাশি ফিল্ম ফেস্টিভ্যালে পার্টিসিপেট না করারও একটি প্রসঙ্গ উঠে আসছিল, সেদিক থেকে?
আমি এক্ষুনি বললাম, ফিল্ম ফেস্টিভ্যালের সঙ্গে আমাদের এই মুহূর্তে কোনো যোগাযোগ নেই। ফিল্ম ফেস্টিভ্যাল আমার মনে চলচ্চিত্র উৎসব, কলকাতা চলচ্চিত্র উৎসব আমাদের সকলের উৎসব। মানে আজকে ফিল্ম ফেস্টিভ্যাল যারা অনেক দায়িত্বে আছেন, অনেক দায়িত্ব পালন করছেন, তাদের মধ্যে কয়েকটা কমিটিতে আমিও অনেক বছর ধরে আছি। সবথেকে বড় কথা, যারা আজকে ফিল্ম ফেস্টিভ্যাল চালাচ্ছেন তাদের অনেক আগে থেকে আমি ফিল্ম ফেস্টিভ্যাল পার্টিসিপেট করি। আমার যখন 17 বছর বয়স তখন থেকে, 16-17 বছর বয়স। তো এই ফিল্ম ফেস্টিভ্যালটা কলকাতার মানুষের, পশ্চিমবাংলার মানুষের ফিল্ম ফেস্টিভ্যাল, প্রত্যেকটা লোকের।